শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মায়ানমারে জিম্মি 12 জন প্রবাসী বাংলাদেশি উদ্ধারের জন্য মানববন্ধন, এবং এই মানববন্ধন তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে করছে। আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে থেকে খন্দকার মাসুদুজ্জামান।
আমার ভাইস্তা সহ এই 12 জনকে যত দ্রুত সম্ভব আমাদের ফ্যামিলির কাছে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ফ্যামিলির কাছে আমাদের সন্তানদেরকে ফেরত দিন। এই অনুরোধ থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কি কথা কয়, হ্যাঁ, ছেলে পেলে আটকা আছে, কাইন্দা ফাড়ায় লাইবো। কি কথা কয় হেরা?
এরা অসহায় হয়ে গেছে।
ভালো আছেন আপনি?
কেটে যাচ্ছে। প্রেস রিলিজ করেনি এরা, না?
12 জন আমরা জানি যে নিখোঁজ আছে। এখন আমরা তাদের যে অত্যাচারগুলো বাইরের লোক করতেছে বা মিয়ানমার থেকে বা বিভিন্ন দেশ থেকে যারা আটকিত ছিল, প্রত্যেক রাষ্ট্রের মন্ত্রণালয় এবং সরকার তাদেরকে উদ্ধার করতে পারতেছে, কিন্তু আমাদের বাংলাদেশের সরকারের কাছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমাদের জোর দাবি, তারা কেন দাবি আমাদের সন্তানগুলো উদ্ধার করতে পারতেছে না? সাংবাদিক ভাইদের কাছে আমার আকুল আবেদন, আমাদের এই মেসেজগুলো, আমরা যে অসহায় ফ্যামিলিগুলো, এই 12টা ফ্যামিলি খুব অসহায়ের মধ্যে আছি, তাদের কাছে, আপনাদের কাছে অনুরোধভাবে জানাচ্ছি যে এটা ভালোভাবে ভালো মিডিয়ার মাধ্যমে আপনারা সবাই সম্প্রচার করেন এবং আমাদের আর যে 12 জন সন্তান যেন আমরা ফিরে পাই, সেই বলে আমার কথাটা রিকোয়েস্ট রইল।